নীলফামারীর পলাশবাড়ী ইউনিয়নের নটখানায় অবস্থিত ডেনিশ বাংলাদেশ লেপ্রোসি মিশন ডিবিএলএম এর বহির্বিভাগে দালাল উৎপাত বন্ধের দাবিতে মানববন্ধন করেছেন স্থানীয়রা। 25 আগস্ট সোমবার দুপুরে ডিবিএলএম হাসপাতালের প্রধান ফটকের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এতে বক্তব্য দেন স্থানীয় বাসিন্দা মতিবুল ইসলাম তুফান, দিলওয়ার হোসেন, তৈবুর রহমান, ফয়জুল ইসলাম, সাইদুল ইসলাম প্রমুখ। মানববন্ধনে অভিযোগ করা হয়, ডিবিএলএম এর বহির্বিভাগে শুধু নীলফামারী জেলা নয়, আশপাশ এলাকা থেকেও চিকিৎসা সেবা নিতে আসেন রোগীরা। কিন্তু দালালের উৎপাতের কারণে চিকিৎসা সেবা নিতে আসা রোগীরা বিভ্রান্তির মুখে পড়েছেন। আব্দুল জলিল নামে এক ব্যক্তি চিকিৎসা নিতে আসা রোগীদের ভুল বুঝিয়ে ডিবিএলএম থেকে ফিরিয়ে নিয়ে বিভিন্ন ক্লিনিক হাসপাতালে নিয়ে যান, ভালো চিকিৎসা দেওয়ার কথা বলে। ডিবিএলএম এ কম খরচে চিকিৎসা সেবা পেলেও উদ্দেশ্যমূলকভাবে প্রাইভেট হাসপাতাল ক্লিনিকে নিয়ে গিয়ে রোগীর পকেট খালি করা হচ্ছে। মানববন্ধনে অংশ নেওয়া মতিবুল ইসলাম তুফান বলেন, গেল বুধবার সৈয়দপুরের চৌমুহনী এলাকা থেকে চিকিৎসা সেবা নিতে আসা তমিজ উদ্দিনকে ভুল বুঝিয়ে একটি ক্লিনিক হাসপাতালে নিয়ে যান। ডিবিএলএম খোলা থাকলেও তাকে কেন অন্যত্র নেওয়া হলো, এ নিয়ে পরে জলিল ও তমিজ উদ্দিনের মধ্যে বাকবিতণ্ডতার এক পর্যায়ে হাতাহাতির ঘটনা ঘটে। বলেন, শুধু তমিজ উদ্দিনেই এরকম অনেক উদাহরণ রয়েছে। ডিবিএলএম কে বিতর্কিত করার চেষ্টা করা হচ্ছে। আমরা দালাল মুক্ত চিকিৎসা কেন্দ্র চাই। অভিযোগ নিয়ে জানতে চাইলে আব্দুল জলিল জানান, আমি নটখানায় একটি প্রাইভেট চিকিৎসা সেবা প্রতিষ্ঠানে চাকরি করি। আমার নামে বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। আমার নামে যেসব অভিযোগ ছড়ানো হচ্ছে তা মিথ্যে ও ভিত্তিহীন। এ ব্যাপারে ডিবিএলএম এর senior medical officer doctor Parab Rozario জানান, বিষয়টি আমরা জেনেছি এবং বহির্বিভাগে যাতে এমন ঘটনা আর না ঘটে সে ব্যাপারে পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে। বলেন, কোনো রোগী যাতে হয়রানি কিংবা দালাল চক্রের সাথে জড়িয়ে না পড়েন সে ব্যাপারেও আমরা উদ্যোগ নিচ্ছি।
আমাদের রোগীরা এখানে হয়। তো এই যে একটা বিষয়, যে কারণে লাস্ট গত সপ্তাহের ওই